তো যারা দু হাজার চব্বিশ সালে উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষা দেবে, চূড়ান্ত প্রস্তুতি চলছে। তোমরা জানো আমার ফুল টিউশন কমপ্লিট হয়ে গেছে, মেইন ক্লাস এক্সট্রা ক্লাস সব কমপ্লিট। এখন আমি এক্সট্রা ক্লাসের মাঝে মাঝে আমি পরীক্ষা নিচ্ছি। তো আজকের পরীক্ষা হচ্ছে তোমাদের নিম্নলিখিত যুক্তিগুলিকে আদর্শ আকারে পরিণত করে তাদের মূর্তি ও সংস্থান উল্লেখ করো এবং বৈধতা বিচার করো। তো আমার যত অফলাইন স্টুডেন্ট আছে এবং যত অনলাইন স্টুডেন্ট আছে, যারা এমন নতুন যারা অনলাইন স্টুডেন্ট হতে চাও, প্লিজ তোমরা পরীক্ষা দিয়ে উত্তর দাও। আর যদি না দিতে পারো তো প্লিজ প্লে প্লে লিস্টে গিয়ে ফুল টিউশনটা করে উত্তর দেবে, ঠিক আছে? আর যারা আমার অফলাইন স্টুডেন্ট আছে তোমরা কিন্তু কালকে কিন্তু অবশ্যই পরীক্ষা দিয়ে দেবে, ঠিক আছে? তো সবার জন্য এটা। আর অনলাইন স্টুডেন্ট হচ্ছে, অনলাইন স্টুডেন্ট এখানে পরীক্ষা দেবে কমেন্ট সেকশনে, আর অফলাইন স্টুডেন্ট তো আমার আমার সামনে দিয়ে দেবে, কোনো ব্যাপার না। তাই সবার জন্য এই পরীক্ষাটা। তো নিম্নলিখিত যুক্তিগুলিকে আদর্শ আকারে পরিণত করে তাদের মূর্তি ও সংস্থান উল্লেখ করো ও বৈধতা বিচার ও পরীক্ষা। এই প্রশ্নটা, এই যে প্রশ্নটা, এই লজিকটা hundred percent common, eight marks থাকবেই। তো আমি কিন্তু ফুল টিউশন প্রত্যেকটা অধ্যায় আমি খুঁটিয়ে খুঁটিয়ে করেছি, main class extra class complete করিয়েছি। আশা করি তোমরা যদি অনলাইন স্টুডেন্ট, অফলাইন স্টুডেন্ট তো হান্ড্রেড পার্সেন্ট আমার বিশ্বাসে পারবে, আর অনলাইন স্টুডেন্ট তারাও পারবে যদি ফুল টিউশন করে থাকে। তো তোমাদের জন্য আজকে পরীক্ষা, পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে, চাঁদ পৃথিবীর চারিদিকে ঘোরে, অতএব চাঁদ সূর্যের চারিদিকে ঘোরে। এক নম্বর প্রশ্ন। দুই নম্বর, সে কুসংস্কারাচ্ছন্ন নয়, কমা কারণ সব অজ্ঞ মানুষই কুসংস্কারাচ্ছন্ন, হ্যাঁ কুসংস্কারাচ্ছন্ন এবং সে অজ্ঞ নয়। তো এই ধরনের লজিক আমি হান্ড্রেড পার্সেন্ট করিয়েছি, একদম যত ধর অনেক প্র্যাকটিস করেছি, মেইন ক্লাস এক্সট্রা খুঁটিয়ে খুঁটিয়ে সব করিয়েছি। তো এটা এই ধরনের প্রশ্ন কিন্তু এইট মার্কের হান্ড্রেড পার্সেন্ট আসবে। কোন অধ্যায় থেকে সেটা তো আমি বলবো না, আমি লজিক করিয়েছি, কমপ্লিট করিয়েছি। তো এটা তোমরা এইট মার্কসের পরীক্ষা অবশ্যই দেবে। আর যদি উত্তর দিতে না পারো তাহলে পরীক্ষায় কিন্তু তোমাদের সামনে এই ধরনের প্রশ্ন ফেস করতেই হবে, তো বিপদ কিন্তু গ্যারেন্টি। এখনও সময় আছে, তোমরা যদি চাও অনলাইন স্টুডেন্ট, নতুন যদি স্টুডেন্ট হয়ে থাকো তো প্লিজ তোমরা আমি এই সুযোগটা দিয়েছি, প্লেলিস্টে গিয়ে ইউটিউবে মনে রাখবে এই philosophy H S উচ্চ মাধ্যমিক দর্শন চ্যানেল একমাত্র চ্যানেল যেখানে ফুল টিউশন পড়ানো হয়, আর এখানে একমাত্র রেগুলার ক্লাস হয়। তো এই টিউশন কাকে বলে একবার প্লেলিস্টে গিয়ে দেখবে, আর প্রত্যেকটা অধ্যায় খুঁটিয়ে খুঁটিয়ে পড়ো, হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষার প্রত্যেকটা প্রশ্নের উত্তর লজিক এইট মার্ক, যেমন এটা এইট মার্ক, এগুলো আমি পরীক্ষা নিচ্ছি কি এমনি ফুল টিউশন আগে আমি শিখিয়েছি। যদি না পারো এখনও সময় আছে, প্লেলিস্টে গিয়ে দেখো। এই এই অধ্যায় থেকে এই যেমন এই প্রশ্নটা এখান থেকে কিন্তু শুধু এই লজিকটা আসবে না, এখান থেকে একটা নোটও আসবে। তো নোটগুলো লিখে দিয়েছি, কি টিকা কি সব পুরো টিউশনটা প্লেলিস্টে যুক্তি থেকে আরও মূলত বারোটা অধ্যায় কমপ্লিট আছে, যেটা ইউটিউবে খুঁজলেও পাবে না। টিউশনের চ্যানেল একমাত্র আমার চ্যানেলই আছে, যেখানে পড়ে সরাসরি তুমি পরীক্ষা দিতে যেতে পারবে। তো হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষা যদি রেজাল্ট করতে হয় তো প্লেলিস্টে যে ফুল টিউশন পড়ো আর পরীক্ষা দাও, আর নিজের নিজের যোগ্যতা ভেরিফাই করে নাও যে সত্যি তুমি পরীক্ষা উত্তর দিতে পারবে কি না। তো তোমাদের সামনে এটা পরীক্ষা থাকলো, যারা যারা উত্তর দেওয়ার চেষ্টা করবে উত্তর দেবে, ঠিক আছে? আর না পারলে প্লেলিস্টে গিয়ে এখনও পড়াশোনার সময় আছে, পড়াশোনা করো, পরীক্ষায় উত্তর দেওয়ার চেষ্টা করবে। পরীক্ষা কিন্তু এই ধরনের প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট আসবে, আর এই এই লজিকটা এইট মার্কস হান্ড্রেড পার্সেন্ট। তো আজকে তোমাদের এটা পরীক্ষা থাকলো, আর বাকি ফুল টিউশনটা কিন্তু প্লেলিস্টে গিয়ে তোমরা করে নাও প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে। পরীক্ষার প্রত্যেকটা এমসিকিউ এসিকিউ লজিক নোট যদি উত্তর করতে হয় এখনও সময় আছে, ভালো করে পড়ো আর উত্তরগুলো দেওয়ার চেষ্টা করো। তো এটা তোমাদের পরীক্ষা থাকলো। আর যারা নিয়মিত ক্লাস করেছো, যদি ক্লাস করে থাকো, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আমার বিশ্বাস তোমরা উত্তর দিতে পারবে, উত্তরটা অবশ্যই দেবে। আর প্লিজ শেয়ার করবে, যাদের টিউশন দরকার প্রকৃতপক্ষে প্লিজ তাদেরকে শেয়ার করবে, কারণ এই টিউশনটা কিন্তু এই ইউটিউবে একমাত্র টিউশন যেখান তাদের জন্য যারা ভালো রেজাল্ট করতে চায়, আর যারা যাদের ভালো টিউশন নেই আর যারা টিউশনে গিয়ে কিছু বুঝতে পারেন তাদের জন্যই কিন্তু আমার পুরো টিউশনটা অনলাইন করে দেওয়া। তো প্লিজ যদি প্রকৃতপক্ষে ফিলোসফিকে শিখতে হয় তাহলে এই টিউশন ছাড়া কোনো গতি নেই, প্লেলিস্টে গেলেই তোমরা বুঝতে পারবে। তো ফুল টিউশন করে নাও, সামনে পরীক্ষা চলে, চূড়ান্ত প্রস্তুতি চলছে, প্রতিনিয়ত ক্লাস করো আর এটা পরীক্ষা অবশ্যই দেবে। আর প্লিজ শেয়ার করবে যাদের টিউশন দরকার।